হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি এই নারকেলের ছোবড়া বা কোকোপিট। আজকে আমি ঘরে গিয়ে দেখি, বৃহস্পতিবার ঘরে গিয়ে দেখি নারকেলের ছোবড়া শেষ হয়ে গেছে। তখন আমি ভাবলাম যে নারকেলগুলো ছোবড়াগুলো ছাড়িয়ে নিই। ছাড়াতে ছাড়াতে এসে দেখি অনেক গুঁড়ো বেরিয়ে যাচ্ছে। তখন ভাবলাম যে এগুলো থেকেই তো কোকোপিট হয়, তাহলে আমি বাড়িতেই তৈরি করি। তখন আমি এই নারকেলগুলো নিয়ে বসলাম, রোদ্রে পিঠ দিয়ে বসলাম যে রোদ্রটা তাপানো হবে আর কিছু ছোবড়া ছাড়ানো হবে। তো এইভাবে করে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে ছাড়িয়ে কোকোপিট বেরিয়ে যাচ্ছে। তো এভাবে আমরা বাড়িতেই কোকোপিট করতে পারি, কেননা এই ছোবড়া এগুলো থেকেই তো কোকোপিট হয়। এটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে গুঁড়োগুলোকে জলের মধ্যে অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপরে কোকোপিট করে মাটির সঙ্গে মিশিয়ে দিলে আমাদের কোকোপিট তৈরি হয়ে গেল। তো সময় এরকম করে সময়গুলো নষ্ট না করে, বাজে আড্ডা না মেরে, না কিছু করে আমরা গাছের সঙ্গে এভাবে করলে গাছগুলো সুন্দর হয়, আমাদের পরিবেশটাও ভালো হয় আর কাজগুলো আমরা করতে পারি। তো খুব সহজে বন্ধুরা এভাবে কোকোপিট করতে পারো তোমরা। দেখো আমার জারবেরাগুলো কত সুন্দর ফুটেছে। আমার অনেকগুলো কালারের জারবেরা আছে, এখানে তিনটে কালার আছে, পিঙ্ক কালার, লাল কালার আর হলুদ কালার। হলুদটা এখনও ফোটেনি। কোনো কাজই কঠিন না, করলে পারে সব কাজকেই সহজ মনে হয়। সব কাজ তো মানুষই করে বলো, একটু সময়ের দরকার, আমাদের খুব সময়ের অভাব, যে যা কাজে ব্যস্ত থাকি, যার জন্য আমরা এগুলো করতে সময়, এর মধ্যে সময় বের করে করলে পারে আমাদের অনেক সাশ্রয় হয় আর পরিবেশটাকে আমরা সুন্দর রাখতে পারি। সময়গুলো নষ্ট না করে এভাবে করতেই পারি আমরা। তো এইভাবে আমি আজকে কোকোপিটগুলো বের করে নিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা এভাবে কোকোপিট করতে পারো, সময় নষ্ট করে না, যখন সময় থাকবে তখনই করবে।
আমাদের প্রতিটা গাছে কোকোপিট দিলে গাছগুলো খুব ভালো হয়। আমরা দিতে পারি না সম্পূর্ণ কোকোপিটটা, মাটি দিই। তো মাটি না দিয়ে কোকোপিটের সঙ্গে যদি কম্পোস্ট সার বা গোবর সার মিশিয়ে দেওয়া যায়, গাছগুলো আরও ভালো হবে। তা আমাদের নারকেল তো ঘরে সবার ঘরেই আসে পুজোতে, পৌষ পার্বণে, তাছাড়াও রান্নার জন্য কাজে লাগে। বিভিন্ন রান্নাতে আমরা নারকেল ব্যবহার করি। তখন আমরা এই নারকেলের ছোবড়াগুলো যদি এভাবে ব্যবহার করতে পারি। আমার যদিও একটা গাছ আছে, ছাড়ানো নারকেল না নিয়ে এসে ছোবড়া সহ নিয়ে আসলেই আমরা এইভাবে ছোবড়া বের করে নিতে পারি। আর হাতটা ড্রাই হয়ে যায়, শুকনো হয়ে যায়, শুষ্ক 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 হয়ে যায়। রাত্রিবেলা শোবার সময় একটু করে বোরোলিন লাগিয়ে দিলেই হাতগুলো আবার সফট হয়ে যাবে। দেখো কত গুঁড়ো বেরোচ্ছে, এগুলো তো আমাদের ফেলেই দিতে হয় বলো। এভাবে ঘষে ঘষে নিলে অনেক কোকোপিট বেরিয়ে যায়। কোনো কাজই ছোট না, সব কাজকেই করলে পারে সব কাজই বড়। দেখো কত কোকোপিট বেরোচ্ছে। তো আমাদের এগুলো ধূপের কাজে ব্যবহার হবে বাকিগুলো। আর তাছাড়া টবের নিচে যদি আমরা এভাবে করে দিয়ে দিই, ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়। এগুলো আস্তে আস্তে মাটির সঙ্গে মিশে গিয়ে সার হয়ে যাবে, আর জলটাও সুন্দরভাবে বেরোবে এই ছোবড়াগুলো যদি নিচে দিয়ে যায়। তাছাড়া আমাদের প্রতিদিন সন্ধ্যা দিতে ধূপের প্রয়োজন হয়, ধূপের সময় ছোবড়া দিতে হয়, সে কাজেও লেগে যাবে।
তো বন্ধুরা দেখো এতটা কোকোপিট বের করে নিলাম আমি এইটুকু সময় তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর থাকলো এগুলো, এগুলো ধূপ জ্বালানো হবে বা টবের নিচে দিলে পরেও আমাদের এগুলো আস্তে আস্তে টবে মানে মাটি কাজ করবে, গাছের সুন্দরভাবে একটা ড্রেন সিস্টেম হয়ে যাবে। তো আমার কেমন লাগলো কোকোপিটগুলো বের করা? হাওয়া উঠেছে এগুলো, ওই জন্য উড়ে যাচ্ছে খুব হালকা। এগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখলে অনেকটা ভার ওজন মানে ভার হয়ে যায়, আর তখন এগুলো সুন্দরভাবে অনেক দিন ভিজিয়ে রাখতে হয়, মোটামুটি এক মাস মতো ভিজিয়ে, মানে কিছুদিন জলটা অল্প জল দিয়ে ভিজিয়ে রাখলে আস্তে আস্তে এটা শক্ত হয়ে আর মানে কোকোপিট হয়ে যাবে আর কি, উপযুক্ত গাছের উপযুক্ত হয়ে যায়। বেশ কিছুদিন ভিজিয়ে রাখতে হয়, রেখে দিলে পরে আস্তে আস্তে সেটা ব্যবহার করা উপযুক্ত হয়ে যায়। দেখো কত ছোবড়া বেরোলো, এই ছোবড়াগুলো আমাদের অনেক কাজে লাগবে। এগুলো ধূপ ধরানো বা গাছের নিচে তো বেশি করে আমি দিই, গাছের নিচে এই ছোবড়াগুলো দিয়ে তারপরে গাছ বসিয়ে দিই, তাহলে গাছটাকে মাটিটা হালকা হয় আর আস্তে আস্তে পচে গিয়ে মাটির সঙ্গে মিশে যায় আর কোকোপিটে কাজ হয়ে যায় তখন। এটা শুধু ঘষতে হবে, ঘষলে পরে সুন্দরভাবে এই ঝুরঝুরেভাবে এগুলো বেরিয়ে যাবে। এই দেখো, তো আমি ভিডিওটা এই পর্যন্ত রেখে দিলাম। এই দেখো কতগুলো বেরিয়েছে, এভাবে তোমরা কোকোপিট করে নিতে পারো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এ পর্যন্তই, টাটা।